আমার কোনো বন্ধু নেই কবি সাদাত হোসেন আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুড়ে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আধলি সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই বন্ধু বলতে জেনেছি যাদের তারা কেবল পথ চলতে সঙ্গী ছিল দূরের পথে ট্রেনে যেমন থাকে পাশের সিটে গল্প হয় দুপেলা লেবু চায়ের দাম মেটাতে আমি দিচ্ছি দাঁড়ান না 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 আমি দিচ্ছি এই যুদ্ধ হয় সিগারেটের বাড়ি দেওয়ার টুকরো ফুকে এই যে নিন ফোন নাম্বার এদিকটাতে এলে আবার ফোন করবেন বলা শেষে অজানা এক স্টেশনে উধাও হয় এই যে আমি পথ হাঁটছি রোজ ঘাঁটছি বুকের ভেতর কষ্ট তেজ এই যে আমি ভীষণ ক্লান্ত বুকের ভেতর জমছে কেবল দুঃখের মেঘ তবু আমার নিজের কোনো বৃক্ষ নেই প্রবল দহন দিনের শেষে যার ছায়াতে জিরব ভেবে ফিরে আসার ইচ্ছে হয় তেমন একটা ছায়ার মতন আগলে রাখা মায়ের মতন আমার কোনো বন্ধু নেই একলা দুপুর উপুর হলে বিষাদ ঢালা নদীর মতন একলা মানুষ ফানুস হলে নিরুদ্দেশ এক বধির মতন হাতের মুঠোয় হাত রাখবার একটা কোন মানুষ নেই আমার কোন বন্ধু নেই আমি কেবল কোলাহলে ভিড়ের ভেতর হারিয়ে যাই ভুল মানুষে যত্নে জমা ফুলগুলো সব বাড়িয়ে যায় হাওয়ায় ভাষা দীর্ঘশ্বাস বাতাস ভেবে নির্বাসনের একটা জীবন বাড়িয়ে যায় আমার কোনো বন্ধু নেই